এক রাতের বৃষ্টিতে কত পানি হয়ে গেছে না? শুকায় কি অবস্থা হয়েছে। এই যে চারিদিক থেকে পানি নামছে না, তাহলে পানি আরো বেশি বেড়ে গেছে। রে বাপ রে বাপ, আরে পাগারে মাছ পিটিস পিটিস করছে। আমাদের যায় বলবো খেওয়া টেওয়া দিতে একটা জালের। এ দুই এক খেওয়াতে পরিষ্কার হয়ে যাবে। ওইদিকে এটা পেতিস, এই যে তলে মাছ আছে, মানে এদিকে আরেকটু উঁচা করে ঘিরে দিতে হবে না? ও তাও ঠিক কথা, সবই ভেটে গেছে। মাছ কি পড়েছে দেখা যাক। যে চারদিকে পানি একাকার হয়ে গেছে। তাহলে মাছ কি করে ছাড়ি দিস? একটাতে তো হতাশ করলো, আর একটা দেখি কি অবস্থা, কি মাছ ধরেছে। মানে তো ফিল্টার কিছু নাই। চলো তুলো। শান্ত পানি একদম, আর চারিদিক করে ডুবে গেছে। এত ডুবা পানিতে মাছ পড়ে। হুম, মানে তো ওডির মতো পড়ে না, তুললে বোঝা যাবে, কিছুই তো বোঝা যায় না, একটা ডাইরকেও দেখা যাচ্ছে না। হতাশ করছে আজকে সবকিছুতেই। রে বাঁশ, আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খোদা কি আর দিলা আল্লাহ। দেখি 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 দেখি, এদিক ঘোরাও। আরে বাবা কাজ করো একটু, বুঝতেই পারলাম না তো এই বিষয়টা।
চলা চলা খালি সব। ও ফাইন। আহ, মজাই মজা। আজ জিতছি রে ভাই, প্রায় হাফ কেজি হবে।